তুই আর বন্ধু মানুষ, তোর তো মারতে ইচ্ছেন না, তবে তোর খুশি রে।
খুশির লই কোনো বাজে কথা কইবি না।
এতারে আটকা। এতার ফোলা ফাইন তো এতারে আটকে রাখ ভাই, আইতেছি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ভাতিজা, কি অবস্থা? আসতি বেলা হলান বেগুন আসেনি ভালো?
কেমনে আর বালা থাকলাম, সেদিন গিয়ে আব্দুর রবের হলানি কোনো দড়ি হয়ে যায় আমগুলোকে চালু দিয়ে সুজন ইগের তো মারি হাত বের ভাঙিয়ে দিচ্ছে, তুই গিয়ে হাসপাতাল আর নাহলে ইগেরে কিছু টিম হয়েছে দেন, ইগের তো আসলে অবস্থা একবারই খারাপ। এখন আমরাও বাড়িতে নাই, যদি থাকতেন তাহলে চাই এলে একটু ভালো হইলো আর কি।
আচ্ছা যাক, দু একদিনের ভিতরে আমি আসতেছি। আচ্ছা যাক, টাকা 1000 দিলে সারবো নি এখন।
1000 টাকা দিয়ে এটা কিরকম মনে হয়?
কত লাগবে এখন কষা?
ইয়ে করেন, 10,000 টাকা দিয়ে দেন।
আচ্ছা ও বাবু আর কথা কইস।
আচ্ছা ঠিক আছে।
তুই খাড়া, একটু মোবাইলে কথা কই আই.
আসসালামু আলাইকুম ভাই, আমরা শত্রু তো সবুজ ভাইয়ের কারখানা।
কি কস? দাঁড়া ভাই আইতেছি। তুই চিন্তা করিস তোরটা হইব।
ঠিক আছে, আমরা তাড়াতাড়ি।
আয় অনে আয়ের।
তুই খাড়া, আইমু তুই আই.
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? চেয়ারম্যানে ফোন দিয়েছেন?
হ, চেয়ারম্যানের তো 10,000 টাকা দিতে বলছিল তো।
আচ্ছা, তো আর কি খোঁজ খবর আপনার? আছেন তো ভালো। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? কোনো সমস্যা আছে নি?
না, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি কি আর বুড়ো হইতেন না নাকি? সমস্যা থাকবো কত, চেয়ারম্যান হয়েছে আপনার বেয়াই, বেয়াই চেয়ারম্যান হইলে আর সমস্যা আইব আবার কত। আচ্ছা ভাই, টাকাগুলা দেন। কিরে হারুন, কি অবস্থা তোর?
আচ্ছা ভাই, আল্লাহ হাফিজ, ভালো থাকেন কেন। আসসালামু আলাইকুম।
কি ও, ইয়ে কি চেয়ারম্যানের ভাতিজা নি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তুই কোনায়? চেয়ারম্যান তো অনেক কষ্ট তোরলা টিয়া 2000 লইছি, বাইর লোকে দয়া করে টিয়া গুণ লই যাইস।
আপনি কোনায় আছেন? আর কোনায় আইতাম? 2000 টাকা দিয়ে কি রুম?
আর 2000 টাকা লইতে অনেক কষ্ট হয়ে গেছে। কিরে রাকিব এত কো?
ভাই ও তো আইয়ের।
কিরে তোরলা এতক্ষণ খাইরিস? চেয়ারম্যান রে তোর কথা কইছি, কই অনেক কষ্ট টিয়া 2000 লইস। এখন
2000 টাকা দিয়ে কিরম আয়?
আরে কাকু বাড়িতে না, বাড়ি থেকে তোর দিলেও না নি, এখন রাখ।
আরে রাখ, চেয়ারম্যানের কাছে টেয়া হয়েছে নাই।
পকেটে ভরি এলার কোনো দরকার নেই।
কিরে আর বাল্যকালের শত্রু, আইসি তোর লগে আর কিছু হুরান হিসাব কিতাব আছে।
তুই এনে কিল্লে আইস? জিগিন করছ ইগিনের লাইতে তোরা মারিয়ে লাই নয়, এটাই তোর ভাগ্য বালা।
বহুত জ্বালাইছ কিরে, তোর অন তেজ কমে ন কেন? এ দেখ কি হরি তোর এবার ল।
তুই আরা মারছত তো মারিয়ালা, আর যদি আয় বাঁচি চাই তাহলে তুই তোর কবর কুনি রইস, তোর মৃত্যু নিশ্চিত।
ভাইয়ের মাথা হাঁটি গেছে।
ধর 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 ধর, বাইর কর।
ধর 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 ধর, হাসপাতাল লই চল, হাসপাতাল লই চল, এ অ্যাম্বুলেন্স খবর দে, হাসপাতাল লই চল, হাসপাতাল লই চল।
জিল্লু অ্যাম্বুলেন্স খবর দে।